Ssc second SLST নিয়ে মামলা দায়ের হলো সুপ্রিম কোর্টে। হ্যাঁ, মহামান্য সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে। মহামান্য ডিভিশন বেঞ্চের রায়ে সন্তুষ্ট না হয়ে এই মামলা দায়ের করা হয়েছে। গতকালই আমরা সংক্ষিপ্ত আকারে আপডেট দিয়েছি এবং আজকে গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো আপনারা জানতে পারবেন। আইনজীবী ফিরদৌস শামীম এই ব্যাপার নিয়ে কী বললেন, পরবর্তী শুনানি আপনারা জানেন 21st July এবং অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিলেন আইনজীবী। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। দেখতে থাকুন।
হ্যাঁ, আগামী 21শে July 2025, court number 14, honourable justice Sanjay Kumar এবং অনারেবল জাস্টিস সতীশ চন্দ্র শর্মার বেঞ্চে 71 নম্বর আইটেম আছে, Arunima Pal versus state of West Bengal. আশা করি হচ্ছে মূলত এই যে অরুণিমা পালের বক্তব্য হচ্ছে যে এজ রিল্যাক্সেশন দিতে হবে সমস্ত পার্টিসিপেটেড ক্যান্ডিডেটদের। 16 সালের রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী এই 16 সালের রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী 2016 সালে যেটা বাতিল হওয়া পদ্ধতি, যেটা নতুন করে আবার নেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, সেটা 2016 সালের রুল অনুযায়ী হতে হবে, 2025 সালের রুল অনুযায়ী নয়। ফলে সেই নির্দেশ যেহেতু মহামান্য বিচারপতি সৌমেন সেন বলেছেন যে না, 2016 সালের রুল অনুযায়ী হবে না, 2025 সালের রুল অনুযায়ী হবে, এবং যেহেতু 2025 সালের রুল অনুযায়ী হলেন ওই প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের জন্য 10 নম্বর বরাদ্দ সেটা পেয়ে যাবেন ফলে। এবং শুধু তাই না, যারা 31শে মে 31শে ডিসেম্বর পর্যন্ত যারা সার্ভিস কন্টিনিউ করছে তাদের মধ্যে থেকেও একটা অংশ তারা পরীক্ষায় পার্টিসিপেটই করতে পারবেন না, তারা কারণ তাদের নাম্বার আগে ছিল 45% নাম্বার গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন, সেটাকে বাড়িয়ে 50% করা হয়েছে। ফলে একটা অংশ পরীক্ষায় দিতে পারবে না যারা 31শে ডিসেম্বর পর্যন্ত ইভেন সার্ভিস কন্টিনিউ করছেন। ফলে এই যে 2016 সালের রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী হলে সকলেরই সুবিধা হয়, যারা ইভেন চাকরিরত অবস্থায় আছে বর্তমানে তাদেরও সুবিধা হয়, অ্যাজ ওয়েল অ্যাজ যারা এখনো বঞ্চিত আছেন তাদেরও সুবিধা হয়। ফলে 2016 সালের রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী হওয়া উচিত বলে আমরা মনে করছি। ফলে সেই জন্য সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে। এছাড়া অন্যান্য বিষয়গুলো তো কলকাতা হাইকোর্টে অলরেডি মিটে গেছে।